এই পোর্ট যদি ঠিক মতো না চলে, এই পোর্ট যদি এফিসিয়েন্ট না হয় এবং এই পোর্টে যে ধরনের একটা অব্যবস্থা ছিল সেটা যদি আস্তে আস্তে দূর না হয়, তাহলে আমাদের ইকোনমিক লাইফ লাইনের মধ্যে অসুবিধা হবে। এবং সেই কারণে আমি গত তিন দিন থেকে, আপনারা জানেন, আমি এই পোর্টেই মোটামুটি ঘোরাঘুরি করতেছি। একদিন গিয়েছিলাম আমাদের মেরিন একাডেমিতে। তো আমি এই পোর্টে এবং এই পোর্টের চেয়ারম্যান আছেন, মেম্বাররা আছেন, সবাই আছেন, আমি সম্পূর্ণ ব্রিফিং নিয়েছি, পাঁচ ঘন্টার ব্রিফিং। তার আগে আপনারা ছিলেন বিএসসি ব্রিফিংয়ে প্রায় দুই তিন ঘন্টা, সেখানে বিএসসি সম্বন্ধে কথা বলেছি, ওটা আর আমি রিপিট করব না। চিটাগাং এই পোর্টের এ পর্যন্ত যে ব্যবস্থা আমি দেখেছি, আমি এইমাত্র একটা জাহাজে উঠলাম, ওখানে জাহাজের ক্যাপ্টেনের সাথে কথা বললাম, তাকে জিজ্ঞেস করলাম যে আউটার অ্যাঙ্করেজে সে কয়দিন দেরি করেছে, সে আমাকে বললো থ্রি ডেজ, আর এখানে লাগবে হয়তো আনাদার থ্রি ডেজ। এগুলো যেহেতু এগুলো ম্যানুয়ালি আনলোড হচ্ছে, আমরা যদি অটোমেশন করতে পারি তাহলে এই লোডিং টাইমটা কমে যাবে। সেটা আমি চেয়ারম্যান মহোদয়কে বলেছি এবং ওনারা কাজ করছেন অটোমেশনের জন্য। এবং যে পোর্ট, যে যে জাহাজের যে ক্যাপ্টেন যেটা আমাকে বললেন যে তার মানে হয়তো ছয় দিনের মধ্যে এই জাহাজ ফ্রি হয়ে যাবে টু লিভ। এখন ব্যাপারটা হচ্ছে এখানে আবার আরেকটি বিষয় আছে যেটা আপনারা জানেন, জোয়ার ভাটা। জোয়ার না হওয়া পর্যন্ত একটি জাহাজ এখান থেকে বেরোতে পারে না, ভাটা ভাটাতে বের হয় না, সেই জন্য আবার কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। আর জোয়ার আপনারা জানেন মোটামুটি দিনে দুবার, চব্বিশ ঘন্টা দুবার হয়, একবার রাতে হয়, একবার দুপুরের দিকে হয়। এটা আমাদের তো সমস্ত নদী সমস্ত কিছুই একই অবস্থা। তো আস যেটা আমি লক্ষ্য করেছি যে কমপ্লেনটা ছিল যে পোর্টে আসলে আট দিন, দশ দিন, পনেরো দিন আউটার অ্যাঙ্করেজে বসে থাকে, সেই অবস্থা থেকে অনেকখানি ইমপ্রুভ হয়েছে। তো তার মানে এই না যে একেবারে আমরা we are satisfied. আমরা যদি অটোমেশন করি তাহলে লোডিং আনলোডিং এর সময় আরও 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 কমবে। দ্বিতীয় জিনিস যেটা আমি অবজার্ভ করলাম, অনেক কিছুই অবজার্ভ করেছি, সেগুলো তার এখানে ডিটেল বলা যাবে না। এই পোর্টের আপনারা অব্যবস্থার কারণ বলেন, এই পোর্ট একা কিন্তু এর জন্য দায়ী নয়। এইখানে বিশ বছরের কন্টেনার পড়ে আছে, টোয়েন্টি ইয়ার্স, এই বিশ বছরের কন্টেনার পড়ে আছে। এইমাত্র আমি দেখলাম যে গাড়ি পড়ে আছে, গত বারো চোদ্দ বছর থেকে গাড়ি পড়ে আছে। এইগুলো নিলাম করার কাজ হচ্ছে এনবিআর এর। এবং এনবিআর এর কি জানি না, আমি এখনো ওনার সাথে কথা বলিনি, ওদের কি সমস্যাটা কি, ওনাদের সমস্যা কি সিক্সটি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট কি আমাকে এখান থেকে বললো না, I understand from N B R. এই পোর্ট স্পেস যদি অকুপেশনে থাকে এরকমভাবে, তাহলে এই পোর্টের কার্যকারিতা কিভাবে বাড়বে সেটাও তো যখন আপনারা রিপোর্ট করেন, আপনারা এটা রিপোর্ট করবেন। আপনি শুধু পোর্ট হলে তো হবে না, কাস্টমস দেরি করে, এনবিআর এ এই জিনিস জিনিসগুলো পড়ে আছে। একটা আইন, যে আইনটা আমাকে বলতে হবে কেন, ওনারাই তো অ্যামেন্ড করতে পারেন, কিন্তু আজকে বহু বছর থেকে এই আইনে চলছে। এখন দেখেন যে বিশ বছর হয়ে গেছে, আবার টোয়েন্টি টু ইয়ার্স এই কন্টেনারগুলো পড়ে আছে, এগুলো নিলাম করার কথা।
তারপরে গাড়ি পড়ে আছে বারো বছর তেরো বছর, এগুলো নিলাম করার কথা। কারণ আপনি যদি পোর্টে জায়গা খালি না করেন তাহলে এত যে কন্টেনারগুলো আসতেছে এগুলো আমরা রাখবো কোথায়? তো আমি নোট করিয়েছি, ফিরে গেলে আমি এনবিআর চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলবো। যদি প্রয়োজন হয় তাহলে আপনার আইনটা পরিবর্তন করতে হবে, কারণ এই পোর্টকে ফ্রি করতে হবে। এখন একজন জিনিসপত্র এনে দেখে ফেলাতে চলে যায়, জানি না কেন গাড়ি ইম্পোর্ট করার পর তারা গাড়ি নেয়নি। এই গাড়িগুলো এখন এমন অবস্থা আছে যে এগুলো কোনো কাজেও আসবে না, অকেজো হয়ে যাবে। তো এই এটা একটা একটা বড় প্রবলেম। দ্বিতীয় প্রবলেম যেটা আমি দেখলাম যে আমরা সব কিছু এইখানে খুলি, স্ক্যানার লাগানো আছে, কিন্তু কাস্টমস যেহেতু ওই বাইরে যে ডকগুলো আছে সেই জায়গাতে যায় না, যেখানে গিয়ে তারা পুরো খুলে ফেললে এখানে কনজেশনটা কম হয়। তারা কেন যায় না আমি জানি না, এখন কথা বলবো তাদের সাথে। তো আমি যে মোদ্দা কথাটা বলছিলাম যে আমি পুরো দেখার পরে আমার যেটা মনে হলো যে পোর্টে শুধু পোর্ট অথরিটি না, পোর্ট অথরিটির মধ্যে আরও অনেক এজেন্সি আছে যাদেরকে কাজ করতে হবে। তারা যদি কাজ না করে তাহলে পোর্ট অথরিটি একা, আপনারা যদি বলেন যে পোর্টে কনজেশন আছে, পোর্টে দেরি হয়, দেরি এবং কনজেশন হওয়ার অন্যতম কারণ। তারপরে যেটা বললাম অটোমেশন আমরা বলেছি, ইনশাল্লাহ প্ল্যান করছি যাতে এটা টোটালি অটোমেশন হয়। আমাদের কাছে ইনভেস্টমেন্টের জন্য লোক আছে, বিদেশিরা, তারা তারা করতে চায়, অটোমেশনে কাজ করতে চায়। তো এটা গেল চিটাগং পোর্টের কথা। আমরা চিটাগং পোর্টে যেটা দেখলাম, এটা আমি এর ফাঁকে বে টার্মিনালের প্রপোজাল জায়গাগুলো দেখে আসছি, এটা সম্বন্ধে আমি জেনেছি। আমি এখন বে টার্মিনাল সম্বন্ধে এই মুহূর্তে কোনো কিছু বলবো না, খারাপ কি ভালো, আমি এর মধ্যে কোনো আপাত দৃষ্টিতে আমি কোনো সমস্যা দেখছি না বে টার্মিনালে। এখানে ইনভেস্টমেন্ট আসছে, বিদেশি ইনভেস্টমেন্ট আমার কাছে বসে আছে, ওয়ার্ল্ড ব্যাংকও বসে আছে এটার জন্য। আর এটা আমি বলেছি যে এটা আবার আমরা একটা ডিটেল প্রেজেন্টেশন ওনারা দেবেন মন্ত্রণালয়, মন্ত্রণালয়ের ডিটেল প্রেজেন্টেশনের পরে আমরা যারা আরও লোকজন আছে যারা স্টেক হোল্ডার তাদের সাথে কথা বলবো। এবং এটা।